Hello প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের দ্রব্য অধ্যায়টা থেকে তোমাদের আমি কিছু গুরুত্বপূর্ণ MCQ দেখাবো, যেটা তোমাদের ফাইনালে অবশ্যই 100 থেকে 100% কমন থাকবে। দেখে নাও, অধিবিদ্যার স্বরূপ, পাশ্চাত্য অধিবিদ্যা, দ্রব্য। এই দ্রব্য অধ্যায়, দ্রব্য থেকে আমাদের দুটো মতবাদ পড়তে হবে। একটা হচ্ছে বুদ্ধিবাদীদের মতবাদ, একটা হলো অভিজ্ঞতাবাদীদের মতবাদ। তোমাদের আমি যে বুদ্ধিবাদী দার্শনিক থেকে আমাদের পড়তে হবে তিনজনকার নাম, সেটা হচ্ছে ডেকার্ত, স্পিনোজা, লাইবনিজ। এই ডেকার্ত, স্পিনোজা, লাইবনিজ বুদ্ধিবাদ থেকে তোমাদের আমি গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দেখাচ্ছি, তোমরা দেখে নাও, ঠিক আছে? প্রথম নম্বর কোশ্চেন দেখো, খুব ইম্পর্টেন্ট। ঈশ্বরই একমাত্র দ্রব্য বলেছেন স্পিনোজা। কে বলেছেন? আমি কোনো রকম অপশন দেইনি, ডাইরেক্ট উত্তর দিয়েছি, তোমরা এইভাবে পড়ে নিবে, ঠিক আছে? স্পিনোজা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ডেকার্তের মতে দ্রব্য হলো তিন প্রকার। কয় প্রকার? ডেকার্ত তিন প্রকার দ্রব্য স্বীকার করেছেন। কি কি? ঈশ্বর, আত্মা বা মন এবং জড় বা দেহ। স্পিনোজার মধ্যে দ্রব্য হলো একটি। তাহলে স্পিনোজা কয়টি দ্রব্য স্বীকার করেছেন? স্পিনোজা একটি মাত্র দ্রব্য স্বীকার করেছেন, সেটা হচ্ছে ঈশ্বর। ব্র্যাকেটে লেখানো আছে দেখো। তারপর কোশ্চিন, যা স্বনির্ভর তাই দ্রব্য, পুরোটাকে ডবল ইনভার্টেড কমাতে রাখা হয়েছে। একথা বলেছেন কে? ডেকার্ত বলেছেন। দেখো ডেকার্ত তোমাদের স্পষ্টভাবে ডেকার্ত এখানে লেখানো আছে, ঠিক আছে? তারপর কোশ্চিন, মোনাডই একমাত্র দ্রব্য, একথা বলেছেন কে বলেছেন? মোনাডই একমাত্র দ্রব্য একথা বলেছেন লাইবনিজ। দেখো খুব সুন্দরভাবে উত্তরগুলো লেখানো আছে। তারপর দেখো 6 নম্বর কোশ্চিন, স্বনির্ভরতাকে দ্রব্যের একমাত্র লক্ষণ, একথা বলেছেন কে? ডেকার্ত। দ্রব্য হলো চিৎ প্রমাণু, একথা বলেছেন কে? লাইবনিজ বলেছেন। কে বলেছেন একথা? লাইবনিজ বলেছেন। তারপর দেখো দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতি, একথা বলেছেন কে? একথা বলেছেন স্পিনোজা বলেছেন। কে বলেছেন একথা? স্পিনোজা বলেছেন। ডেকার্তের মতে পরম ও সর্বশ্রেষ্ঠ দ্রব্য কোনটি? তাহলে পরম ও সর্বশ্রেষ্ঠ দ্রব্য হচ্ছে ঈশ্বর, সেটা আমাদের মনে রাখতে হবে। এবার দেখো দ্বৈতবাদী দার্শনিক হলেন, তাহলে দ্বৈতবাদী দার্শনিককে, দ্বৈতবাদী দার্শনিক হলেন স্পিনোজা। স্পিনোজাকে আমরা দ্বৈতবাদী দার্শনিক বলে থাকবো, ঠিক আছে? এরপর দেখে নাও 11 নম্বর প্রশ্ন, ড্যাশ মতে দেহ মন সম্পর্কের মতবাদ ক্রিয়া প্রতিক্রিয়াবাদ বা মিথস্ক্রিয়াবাদ নামে পরিচিত। কার মতে? সেটা হচ্ছে ডেকার্তের মতে, ঠিক আছে? ক্রিয়া প্রতিক্রিয়া মিথস্ক্রিয়াবাদ নামে পরিচিত। তারপরে দেখো কোশ্চেন তোমাদের, ড্যাশ মতে দেহ ও মন সম্পর্কের মতবাদের নাম সমান্তরালবাদ নামে পরিচিত। তাহলে মতবাদের সমান্তরালবাদ নামে পরিচিত সেটা হচ্ছেন তাহলে সেটা হচ্ছে স্পিনোজার। ঠিক আছে, এরপর দেখো 13 নম্বর কোশ্চিন, পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ কে প্রতিষ্ঠা করেন? পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলা প্রতিষ্ঠা করেন হচ্ছে তো লাইবনিজ। যা স্বনির্ভর এবং স্ববেদ্য তাই দ্রব্য, একথা বলেছেন স্পিনোজা। যা স্বনির্ভর এবং স্বয়ং সক্রিয় তাই দ্রব্য, একথা বলেছেন লাইবনিজ। দ্বৈতবাদী দার্শনিক কাকে বলে? ডেকার্তকে বলা হয়। সর্বস্ববাদী দার্শনিক কাকে বলে? সর্বস্ব দার্শনিক হলেন স্পিনোজাকে বলা হয়। খুব ইম্পর্টেন্ট কোশ্চিন, পরীক্ষাতে 100% থাকবে, তোমরা দেখে নাও প্রত্যেকটা কোশ্চিন। ডেকার্তের মতে দ্রব্য কয় প্রকার ও কি কি? দেখো, যদি থাকে ডেকার্তের মতে দ্রব্য কয় প্রকার, তাহলে তোমাদের বলতে হবে দুই প্রকার, সেটা হচ্ছে নিরপেক্ষ দ্রব্য আর একটা হলো সাপেক্ষ দ্রব্য। ডেকার্তের মতে নিরপেক্ষ দ্রব্য বা পরম দ্রব্য কি? ঈশ্বর। তাহলে ডেকার্তের মতে নিরপেক্ষ পরম দ্রব্য হচ্ছে ঈশ্বর। ডেকার্তের মতে সাপেক্ষ দ্রব্য হলো আত্মা বা মন এবং জড় বা দেহ। ডেকার্তের সাপেক্ষ দ্রব্য বলতে বোঝায় কি? জড় ও মন বা আত্মাকে বোঝায়, যা ঈশ্বরের উপর নির্ভরশীল। এই যে তোমাদের আমি 21টা প্রশ্ন দেখালাম, এই 21টা প্রশ্ন তোমরা যদি ভালো করে রেডি করো, ভালো করে পড়ো, তাহলে এখান থেকে তোমরা অবশ্যই 100 থেকে 100% কমন থাকবে। নেক্সট তারপরে ভিডিওতে আমরা অবশ্যই আরো MCQ নিয়ে আলোচনা করব। তোমরা দেখে নাও, খুব সুন্দরভাবে আলোচনা করা আছে। অবশ্যই ভিডিওটাকে তোমরা শেয়ার করবে বন্ধু বান্ধবদের কাছ থেকে, তারাও যেন আমার এই ভিডিও দেখে উপকৃত হতে পারে। Thank you সবাইকে।